নমস্কার বন্ধুরা, আমি একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার। আমার জন্ম পশ্চিমবাংলায়। অল্প বয়স থেকেই আমি নতুন নতুন জায়গায় যেতে ভালোবাসি আর নতুন অথেন্টিক জিনিস কালেক্ট করতে পছন্দ করি। বাংলা ভাষা ও সাহিত্য চর্চার মধ্যে দিয়ে বড় হয়ে ওঠার জন্য এখানকার শিল্প ও সংস্কৃতির প্রতি আমার ভালোবাসা চিরন্তন। আর এই ভালোবাসার টানে আমি খুঁজে বেড়াই বাংলার চিরকালীন ভাস্কর্যকে। সময়ের সঙ্গে সঙ্গে আমার ঝুলিতে সঞ্চয় হতে থাকে বিভিন্ন অভিজ্ঞতার। তার মধ্যে কিছু নির্বাচিত অভিজ্ঞতার গল্প ধরা আছে Sands Creative ইউটিউব চ্যানেলে। গল্প যা কেবল আমার আর যা কেবল বাংলার ভাস্কর্যের। বাংলার চিরকালীন ভাস্কর্য সিরিজে আমার প্রথম গল্প কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুলকে ঘিরে। মাটির পুতুল সে কি কেবল সবার ছোটবেলার অঙ্গ? আমার ক্ষেত্রে আমি বলতে পারি সম্পূর্ণ ছোটবেলা। কল্যাণীতে জন্ম ও বড় হয়ে ওঠার কারণে আমি Nadia র বিভিন্ন লোকসংস্কৃতি ও শিল্পকে অনেক কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। ওখানে আগে সমস্ত মেলায় মাটির পুতুল পাওয়া যেত। বাবার সঙ্গে কিনেছিও প্রচুর। মাটির ফল সবজি এখনও আমাদের বাড়িতে আছে। সেগুলো দেখতে অরিজিনালের থেকে কোনো অংশে কম ছিল না। ছোট্ট মনে সেই সব সবজি রান্নাবাটি খেলা এখনও মনে পড়ে। তবে এ জিনিস এখন আর সব জায়গায় পাওয়া যায় না। মাটির সুন্দর খেলনাকে সরিয়ে সস্তা চায়না ও প্লাস্টিকের খেলনার চলন এখন সবচেয়ে বেশি। গেল শীতে ঘুরতে গিয়েছিলাম মায়াপুর নবদ্বীপ। মায়াপুরে জলঙ্গি নদী পার করলেই কৃষ্ণনগরের ঐতিহ্যশালী জনপদ শুরু। ঘোরার ফাঁকে ছোটবেলার সহজ সরল খেলার স্মৃতি জলছবির রঙে মনে ঘুরে ফিরে আসছিল বারবার। বোধহয় কৃষ্ণনগরের এত কাছে ছিলাম তাই জন্য মনে খুব ইচ্ছা হচ্ছিল, ইস, যদি ছোটবেলার মতো মাটির পুতুল কটা কিনে নিতে পারি তাহলে কি ভালোই না হয়। যেমন ভাবা তেমন কাজ। এক চিলতে ছোটবেলার খোঁজে এখন চলেছি কৃষ্ণনগরের মাটির পুতুলের খোঁজে। মায়াপুর হুলোর ঘাট থেকে খেয়া চেপে চলছি স্বরূপগঞ্জে। জনপ্রতি ভাড়া মাত্র তিন টাকা। এই ছোট ছোট কাঠের নৌকাগুলি আগে বৈঠা দিয়ে লোক পারাপার করত, এখন যন্ত্রচালিত ইঞ্জিন লাগানো থাকে। কাঠের নৌকায় আমার প্রথমবার ওঠা, কম সময়ের জন্য হলেও খুব মজা লাগছিল।
প্রথমবার যাচ্ছি, জায়গা সম্বন্ধে খুব একটা নলেজ নেই, তাই টোটো বুক করেছি। যাচ্ছি ঘূর্ণি। শুনেছি ঘূর্ণির পুতুলপট্টি গোটা কৃষ্ণনগরের মধ্যে বিখ্যাত। স্বরূপগঞ্জ ঘাট থেকে আমঘাটা রেল স্টেশন হয়ে শ্যামপুর বাজার, কৃষ্ণনগর নিউ বাস স্ট্যান্ডকে পেছনে ফেলে আমার টোটো চলেছে ঘূর্ণির দিকে। পথে পড়ছে বড় বড় খিরিশ গাছ আর সবুজ ধান ক্ষেত। গাছগুলো যেন দুই হাত দিয়ে পথকে আগলে রেখেছে। বুঝতে অসুবিধা হচ্ছিল না, গরমের সময় এই গাছগুলি আশেপাশের পরিবেশকে অনেক ঠান্ডা রাখে। দূরের গ্রামে সরস্বতী পূজার প্যান্ডেল চোখে পড়ছে। টোটোর থেকেই উকি ঝুঁকি মেরে ঠাকুর দেখে প্রণাম সেরে নিলাম। এটা কৃষ্ণনগরের নিউ বাস স্ট্যান্ড। এখানে মায়াপুর, নবদ্বীপ, তাছাড়া আরও অনেক দূরপাল্লার ও লোকাল বাস দাঁড়ায়। এই জায়গায় অধিষ্ঠান করেন কৃষ্ণনগরের জাগ্রত বুড়িমা। এবার জগদ্ধাত্রী পুজোয় এখানে আসার ইচ্ছা আছে আমার। এখানে আছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ। আঠেরোশো ছেচল্লিশ সালে স্থাপিত হওয়া এই কলেজ Nadia জেলার প্রাচীনতম ও ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান। ঐতিহ্যশালী কৃষ্ণনগরের আনাচে কানাচে ঘুরতে ঘুরতে এখন এইমাত্র পৌঁছেছি ঘূর্ণি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি তা হলো কৃষ্ণনগরের মহিলা থানার ঠিক সামনে। মানে ভেতরে যাব না, জাস্ট ল্যান্ডমার্কের জন্য মেনশন করলাম। এখান থেকেই ঘূর্ণির পুতুলপট্টি শুরু। টোটোর থেকে নেমেই যে জন্য এখানে আসা, মানে কিছু ভালো মাটির পুতুল কিনবো, কিভাবে কিনবো তাই দেখতে শুরু করলাম। প্রতিটি দোকানেই আন্তর্জাতিক কোনো না কোনো পুরস্কার পেয়েছে। স্থাপনাকালও বেশ পুরনো, দেখেই বুঝতে পারছি অথেন্টিক জায়গায় দাঁড়িয়ে আছি। দোকানের সামনে রাখা বিভিন্ন মনীষীর মূর্তি এক নজর দেখে পাথরের বলে ভ্রম হয়। পরে জিজ্ঞাসা করতে জানলাম সবই ফাইবারের। এখানকার বহু শিল্পী এখন মাটির সঙ্গে সঙ্গে ফাইবারের মূর্তি তৈরি করেন। ক্রমবর্ধমান মূর্তির চাহিদায় র মেটেরিয়ালের পরিবর্তন হয়েছে মাত্র, ভাস্কর্য তার জায়গায় কিন্তু ঠিক অক্ষুণ্ণ আছে। বেশি না ভেবে এবার ঢুকে পড়লাম একটা শপে। দোকানের সামনে ভিন্টেজ স্টাইলে বড় বড় করে লেখা লেট মুক্তিপল।
পুরো দোকানে নানা সাইজের মাটির পুতুল আছে। কেউ সবজি বেচছে, কেউ বা বেচছে দই, একতারা হাতে বাউল, ঘাসের গাঁটরি মাথায় বউ, ছোট্ট সাঁওতাল মানুষ, সবই আছে এই দোকানে। দশভুজা রূপে দেবী মূর্তির মিনিয়েচার আইডল এখানে ফ্রেমবন্দি। প্রতিমার প্রতিটি কাজ, প্রতিটি তুলির টান খুব সূক্ষ্ম। আমি ঘুরে ঘুরে দেখছি দোকানের সব জিনিস। ঠিক এই সময় ডাক পড়ল দোকানের পাশের ঘর থেকে। ঘরে ঢুকে দেখি আমার ইতিহাস বইয়ের সমস্ত মনীষীরা সার বেঁধে দাঁড়িয়ে আছে। ফাইবারের রাজা রামমোহন রয়, ব্রোঞ্জের শ্রী হরিচাঁদ ঠাকুর, মাটির বিদ্যাসাগর, সবার মূর্তি নিপুণ দক্ষতায় বানানো হয়েছে। মূর্তি দেখছি আর ভাবছি কিভাবে বানানো হয় যদি একটু দেখা যেত। আমার ইচ্ছার কথা জানানোর আগে একটু ভাব জমিয়ে নিলাম নীলাঙ্ক পলের সঙ্গে। ভালো কথা, পরিচয় করাই, স্কাল্পচার নীলাঙ্ক পল।
কৃষ্ণনগরের মাটির পুতুল বহু বছর ধরে হয়ে আসছে, মানে সে সে রাজরাজাদের আমল ধরে, তার আগে থেকে হয়ে আসছে। তো তখন এখানকার যারা ছিল তারা এই আমাদের জলঙ্গি নদীর ওপরে যে মাটিটা ছিল, সেই মাটি দিয়ে পুতুল টুতুল বানাতো, সেইখান থেকে শুরু হয়। আর আমাদের দোকানটা আমার ঠাকুরদাদা প্রতিষ্ঠা করেন, তো তারপর থেকে জেনারেশন ওয়াইজ দোকানটা আর কি চলে আসছে। আমার বাবা, আমার জেঠুরা সবাই মিলে চালিয়ে এরপর আমি আসছি। এইভাবে আমাদের দোকানটা আর কি এগিয়ে আছে।
ইনি এই ফ্যামিলির তৃতীয় প্রজন্ম যিনি এই ব্যবসার সঙ্গে যুক্ত। বর্ধমান art কলেজের প্রাক্তনী ভাস্কর নীলাঙ্ক পল এই শিল্প সম্পর্কে খুব উৎসাহী। তিনি নিজেই বললেন তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
অর্ডার বলতে এখন আমরা অনলাইন অর্ডার চালু করিনি, করবো ভবিষ্যতে প্ল্যান আছে। অবশ্যই একটা ওয়েবসাইট বানাতে হবে, জিনিসটাকে তো অনলাইনে নিয়ে যেতে হবে, নাহলে তো এগোবে না। কিন্তু সেটা এখনও হয়নি, হবে। আর এমনি ফোন করে আপাতত অর্ডার সেরকম কিছু নেওয়া হয় না, যে আপনাদের যদি কিছু অর্ডার দিতে হয় এসে আপনাদের অর্ডার দিতে হবে। আমাদের স্টুডিও আছে নিজস্ব, সেখানে কাজ করা হয়।
আলাপচারিতার মধ্যে আমিও টুক করে জানিয়ে নিলাম আমার ইচ্ছার কথা। উৎসাহী শিল্পপাগল মানুষটি বিনয়ের সঙ্গে সম্মতি জানালো আমার ইচ্ছাকে। নিজেই গাইড করে নিয়ে চলল তার ওয়ার্কশপ দেখাতে। দোকানের কিছু দূরেই নীলাঙ্ক পালের বাড়ি কাম ওয়ার্কশপ। গেট ক্রস করেই আমার উৎসাহী চোখে ধরা পড়ল বিরাট বড় বড় মূর্তি অর্ধচন্দ্রাকৃতি সারিতে দাঁড়িয়ে আছে। এগুলি সবই স্যাম্পল, অরিজিনাল মূর্তি বহু আগেই পাড়ি দিয়েছে তার গন্তব্যে।
পাশের ছাউনির সারিবদ্ধ মূর্তির গালিচা ক্রস করে আমি এখন ওয়ার্কশপের বাইরে দাঁড়িয়ে আছি। এখানে সবাই নিজস্ব কাজে নিজস্ব ভূমিকায় কর্মব্যস্ত। ছাঁচের মূর্তি শিল্পী নিখুঁত দুই হাতের মধ্যে ধীরে ধীরে প্রাণ পাচ্ছে। শিল্পীরা ধীর লয় আকার দিচ্ছে প্রতিটি মূর্তিকে, তাই এনাদেরকে আর ডিস্টার্ব করলাম না। আমি ফিরে চললাম দোকানের দিকে। কিছু স্মৃতি এখান থেকে নিয়ে যেতে হবে তো। কিনলাম সাত সাতটি clay মিনিয়েচার আইডল। দইয়ালা, রানার, আদিবাসী, বাউল সবাইকে বাক্সবন্দি করে এবার রওনা দিলাম মায়াপুরের দিকে। হাতে এক বাক্স খুশি। আর এখানেই যবনিকা পড়ল আমার চিরকালীন ভাস্কর্য সিরিজের প্রথম গল্পের। Good bye Krishnanagar, good bye.